বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারির সামর্থ্যে এক নতুন অধ্যায় যুক্ত হল। তুর্কি প্রতিরক্ষা সংস্থা Roketsan কর্তৃক নির্মিত টিআরজি দুইশো ত্রিশ মিসাইল সিস্টেম গ্রহণ করায় আমাদের সক্ষমতা এখন আরও শক্তিশালী হয়েছে। চলুন দেখি এই টিআরজি দুইশো ত্রিশ কিভাবে কাজ করে, এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য কী, আমাদের সামরিক কৌশলে এর সাংগঠনিক গুরুত্ব কী এবং এর ভবিষ্যৎ ব্যবহারে কী সম্ভাবনা রয়েছে। টিআরজি দুইশো ত্রিশ হল Roketsan এর তৈরি একটি গাইডেড রকেট আর্টিলারি সলিউশন। এটি দুইশো ত্রিশ মিলিমিটার ব্যাসার্ধের, যা বিশেষভাবে উচ্চ প্রাধান্যপূর্ণ লক্ষ্যকে নির্ভুলভাবে আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই রকেটের ওজন প্রায় দুইশো পনেরো কেজি, যার মধ্যে বিয়াল্লিশ কেজি ওজনের হাই এক্সপ্লোসিভ এবং স্টিল বলের সমন্বয়ে তৈরি ওয়ারহেড থাকে। তার বিস্ফোরণীয় প্রভাবের কার্যকর অঞ্চল প্রায় পঞ্চান্ন মিটার। উইকিপিডিয়া, Roketsan মিলিকুইপিএমেন্ট এবং সিভিল অ্যাভিয়েশন গাইড। Roketsan মিলিকুইপিএমেন্ট এবং civil aviation guide. Wikipedia, মিলিকুইপিএমেন্ট এবং সিভিল অ্যাভিয়েশন গাইড। রেঞ্জ হল এই সিস্টেমের অন্যতম শক্তিশালী দিক, বিশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। এটি উচ্চ প্রাধান্যের লক্ষ্য, যেমন প্রতিরক্ষা position, radar, command and control আয়তন ইত্যাদি আঘাত করার জন্য যথেষ্ট পরিমাণে কৌশলগত সুবিধা দেয়। নির্দেশনা ব্যবস্থা triple system, G P S, GLONASS ও আইএনএস দ্বারা পরিচালিত, যা একাধারে দ্রুত এবং নির্ভুল আগ্রহণ নিশ্চিত করে। সিইপি, সার্কুলার এরর প্রবাবিলিটি, মাত্র দশ মিটার বা তার কম। উইকিপিডিয়া, Roketsan মিলিকুইপিএমেন্ট এবং civil aviation guide. Wikipedia, Roketsan মিলিকুইপিএমেন্ট এবং সিভিল অ্যাভিয়েশন গাইড। টিআরজি দুইশো ত্রিশের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি দ্রুত প্রস্তুত হয়ে মাঠে ব্যবহারের জন্য উপযোগী। সকল আবহাওয়া পরিস্থিতিতে এটি কার্যকর, কম ক্ষতি সহ সঠিক আঘাত নিশ্চিত করতে পারে, যা উভয় পক্ষের জন্য কৌশলগত সুবিধা এবং মানবিক বিবেচনায় গুরুত্বপূর্ণ। Roketsan রিলোডিং ও লঞ্চ প্ল্যাটফর্ম হিসেবে এটি Roketsan এর তৈরিকৃত multi barrel rocket launcher M B R L এর সাথে সমন্বয়পূর্ণ। এছাড়া অন্যান্য প্ল্যাটফর্মেও সংযোজন করা যায়। রকেটের প্রোপেল্যান্ট হল কম্পোজিট সলিড, যা সহজে সংরক্ষণ, পরিবহন ও ব্যবহারের সুবিধা দেয়। Roketsan plus এক Roketsan plus এক টিআরজি দুইশো ত্রিশের লেজার গাইডেড ভ্যারিয়েন্ট টিআরএলজি দুইশো ত্রিশ একটি লেজার সিকার যুক্ত করা হয়েছে, যার কারণে লক্ষ্য নির্ধারণের পরিশুদ্ধতা বেশি, সিইপি মাত্র দুই মিটার বা তার কম। এছাড়া একটি air to surface variant T R G দুই তিন শূন্য ইহা তৈরি করা হচ্ছে, যা ইউএভি বা ইউসিএভি থেকে মুক্তি পেয়ে নিজস্ব ইঞ্জিন চালু করে বিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে সঠিকভাবে লক্ষ্য আঘাত করে।
উইকিপিডিয়া, মিলিকুইপিএমেন্ট এবং civil aviation guide, global security. Wikipedia, Bulgarian military industry review, মিলিকুইপিএমেন্ট এবং সিভিল অ্যাভিয়েশন গাইড। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে এই অত্যাধুনিক প্রযুক্তি গ্রহণ করেছে। সাম্প্রতিক প্রাপ্তির তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আমাদের সেনাবাহিনীতে প্রায় আঠারো ইউনিট টিআরজি দুইশো ত্রিশ ও টিআরজি তিনশো টাইগার এমবিআরএল সিস্টেম নিয়ে আসা হয়েছে। এই সিস্টেমগুলো কামাজ ছয় গুণ ছয় অটোরতির উপর স্থাপিত, যা বিভিন্ন ধরনের ভৌগোলিক অবস্থানেও উচ্চ গতিতে চলাচল করতে সক্ষম। বিশেষ করে টিআরজি দুইশো ত্রিশের কার্যকর রেঞ্জ ত্রিশ মাইনাস সত্তর কিলোমিটার আর টিআরজি তিনশো প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্য করতে পারে। এর ফলে আমাদের সেনাবাহিনীর আঘাত করার সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। Pakistan Defence Forum, Army Recognition, Turkey Today. Pakistan Defence Forum, Army Recognition, Pakistan Defence Forum, Army Recognition, Turkey Today. দুই হাজার পঁচিশ সালের বর্তমান তথ্য অনুসারে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারির তালিকায় টিআরজি দুইশো ত্রিশ সদস্য হিসেবে সম্পূর্ণ যুক্ত রয়েছে এবং আনুমানিক আঠারো ইউনিট ব্যবহৃত হচ্ছে। এই উন্নয়ন প্রতিরক্ষা খাতে আমাদের দেশীয় আধুনিকায়নের এক নতুন অধ্যায়ের সূচনা। উইকিপিডিয়া। প্রযুক্তিগত দিক থেকে এই সিস্টেমগুলো আমাদের কৌশলগত ক্ষমতা যেমন বাড়াচ্ছে, সেরকমই ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি আয়ত্তের প্ল্যাটফর্মও তৈরি করছে। বাংলাদেশের মতো একটি দেশে যেখানে ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ ক্রমাগত বাড়ছে, সেখানে দ্রুতগতিতে ও নির্ভুলভাবে প্রতিযোগী অবস্থায় এগিয়ে যাওয়ার জন্য এই ধরনের আধুনিক সিস্টেম অপরিহার্য। রকেট সিস্টেম খুব দ্রুত নির্ধারিত এলাকা আঘাত করতে পারে এবং লেজার গাইডেন্স যেমন নিশ্চিত করে, তেমনি কম ক্ষয়ক্ষতি ও শান্তিপূর্ণ পরিস্থিতির ক্ষেত্রে সবচেয়ে প্রকৃত প্রতিরক্ষা কৌশল হিসেবে কাজ করে। আপনার ভিডিওতে আপনি চাইলে টিআরজি দুইশো ত্রিশ ও টিআরজি তিনশো এর তুলনামূলক বিশ্লেষণ বা যুদ্ধক্ষেত্রের উদাহরণ ইত্যাদি যোগ করতে পারেন। উদাহরণস্বরূপ, টিআরজি তিনশো টাইগার সিস্টেমের ব্যাসার্ধ ও রেঞ্জ কত ও তার গাইডেন্স কেমন, এসব উল্লেখ করে তুলনা করলে দর্শকের ধারণা আরও পরিষ্কার হবে। উইকিপিডিয়া। আরেকটি বিষয় হল টিআরজি দুই তিন শূন্য আইএইচএ বা এয়ার টু সারফেস রকেট হিসেবে এর ভবিষ্যৎ সম্ভাবনা। ইউএভি থেকে মুক্তি ও স্বপ্রণোদিত ইঞ্জিনসহ যাত্রা, এসব আপাতত পরীক্ষামুখী হলেও ভবিষ্যতে এটি কৌশলগত প্রভাব ফেলতে পারে বাংলাদেশের আকাশসীমায় প্রয়োগ করে। Bulgarian military industry review, মিলিকুইপিএমেন্ট এবং সিভিল অ্যাভিয়েশন গাইড। সারসংক্ষেপে, টিআরজি দুইশো ত্রিশ বাংলাদেশের প্রতিরক্ষার সামর্থ্যে একটি যুগান্তকারী সংযোজন। এর যথাযথ ব্যবহার ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে পর্যাপ্ত প্রশিক্ষণ, পরিচালন এবং সামরিক কৌশলের বিকাশ জরুরি। সামগ্রিকভাবে এটি আমাদের আঞ্চলিক ভারসাম্যে গৌরবের পাশাপাশি একটি শক্তিশালী রুকনি যোগ করেছে।
আপনার ভিডিও এ বিষয়ে আরও তথ্য দিতে চাইলে আমি প্রস্তুত আছি, দয়া করে জানিয়ে দিন।
আমার সোনার বাংলা।